18 সেপ্টেম্বর 2025 তারিখে বিসিবির সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম 1 সেপ্টেম্বর 2025 তারিখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যে সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন জেলা এবং বিভাগীয় সংস্থা থেকে কাউন্সিলর আহ্বান করেছিল, সেটা কথা ছিল 17 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে ক্রিকেট বোর্ডে পৌঁছাবে। 18 সেপ্টেম্বর 2025 তারিখে জনাব আমিনুল ইসলাম ক্রীড়া সচিব এবং বিভিন্ন জেলা এবং বিভাগীয় সংস্থার কাছে এই মর্মে চিঠি লেখেন যে বিভিন্ন জায়গায় যে অ্যাডহক কমিটি আছে, অন্তর্বর্তীকালীন কমিটি আছে, সেই অন্তর্বর্তীকালীন কমিটির সদস্যদের বাইরে থেকে কাউন্সিলর মনোনয়ন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে পূর্বের মনোনয়ন বাতিল করে নতুন করে মনোনয়ন দেওয়ার জন্য বলেন এবং সেটা বলেন 22শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে দেওয়ার জন্য। ওই দিন অর্থাৎ যারা কাউন্সিলর ইতিপূর্বে যাদের নাম বিভিন্ন জেলা থেকে এসেছে, 6 জনের পক্ষে আমরা হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করি, যেটা শুনানি হয় 22শে সেপ্টেম্বর 2025 দুপুর 3:30টার সময়। হাইকোর্ট বিভাগ সে সময় আমাদের রুল ইস্যু করেন এবং আমাদের স্থগিতাদেশ দেন এবং আমরা সুপ্রিম কোর্টের যে সময়সীমা, অফিসের সময়সীমা ছিল ওই দিন বিকাল 3টা পর্যন্ত। আমরা যেহেতু অফিস সময়সীমা শেষ হয়ে গিয়েছিল, আমরা আমাদের পক্ষ থেকে সরকার কিংবা রাষ্ট্রের পক্ষ থেকে আপিল বিভাগে যেতে পারি। সময় হাইকোর্টের আদেশটি পাশ হয়েছে এবং আপিল বিভাগের অফিস সময় শেষ হল বিকাল 3টা পর্যন্ত। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে সরকারের পক্ষ থেকে মাননীয় বিচারপতি, চেম্বার বিচারপতির কাছে হাইকোর্টের সেই আদেশটি স্থগিতাদেশ নিয়েছেন। পরবর্তীতে আমরা ভ্যাকেটিংয়ের দরখাস্ত দিয়েছি এবং সেটা শুনানির পরে আজকে শুনানি হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি জনাব ফারুক আহমেদ তিনি হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করেছেন। সেই রিট পিটিশন হচ্ছে 15টি ক্লাবকে যে নির্বাচন কমিশন যে গঠন করা হয়েছিল, নির্বাচন কমিশন 15টি ক্লাবকে খসড়া ভোটার তালিকা থেকে তাদেরকে বাদ দিয়েছে। যদিও এই 15টি ক্লাবকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অনুমোদন দিয়েছিল এবং যখন এদেরকে বাদ দিয়েছিল এই কারণে যে একটা কথিত দুর্নীতির এনফোর্সমেন্টের একটা অভিযানে কতগুলো ক্লাব সম্পর্কে অভিযোগ হয়েছে, সেই কারণে ওনারা এটা করেছিল। আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল শুনানির জন্যে। আমার চেম্বার রুহুল কুদ্দুস অ্যান্ড জুরিস্টের পক্ষ থেকে আমার জুনিয়র ফ্রেন্ডরা তারা নির্বাচন ইলেকশন বোর্ড যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার সামনে শুনানি করেছিলেন এবং 23/9/2025 তারিখে শুনানি করে এই 15টি ক্লাবকে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে ইলেকশন বোর্ড, নির্বাচন কমিশন। এই 15টি ক্লাবকে নতুন করে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করাটাকে চ্যালেঞ্জ করে বিসিবির সাবেক সভাপতি জনাব ফারুক আহমেদ হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করেন এবং